আমরা এসএস নিউজ ওয়ানের পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি বঙ্গদিশারি স্মারক সম্মান বেলুড় মৈত্রী সংঘকে। আমরা উদ্বুদ্ধ হয়েছি, আমরা অনুপ্রাণিত হয়েছি সুন্দর ভাবনায়, অর্থাৎ সহজ পাঠ, সেই সুন্দর থিম শৈশবকে ফিরে দেবার এই সুন্দর মুহূর্তে পঞ্চমীর মহাপুণ্য লগ্নে আমরা রানাদা অর্থাৎ এলাকার বিধায়ক, আমাদের সবার পরম প্রিয়, কাজের মানুষ, কাছের মানুষ, যখন ডাকে তখন পাই, সেই মানুষটি আমাদের একগুচ্ছ এই চ্যানেলের তাদের নিরিখে তাদের
সামনে
একগুচ্ছ গুণীজনের এই পুজো পরিক্রমার বিচার্যে আপনাদের এবছরের এই সহজ পাঠ সুন্দর ভাবনা আমাদেরকে যেমন অনুপ্রাণিত করেছে, আপনাদের থিমটা কেন করেছিলেন সেটা একটু আমরা জানতে চাইছি।
প্রথমেই ধন্যবাদ জানাই এসএস নিউজ এবং দুরন্ত বাংলা চ্যানেলকে এরকম একটা সম্মানে আমাদের বেলুড় মৈত্রী সংঘকে সম্মানিত করাতে আমরা খুব আপ্লুত, আমরা অত্যন্ত আনন্দিত। আগামী দিনে আমরা আরও ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হলাম এই পুরস্কার পেয়ে। এই ভাবনাটা আমাদের মাথায় মূলত আসে, আজকে আমরা সবাই শিক্ষিত, সবাই আমরা এগিয়ে চলেছি, সভ্যতার সঙ্গে সঙ্গে আমরা অগ্রসর হচ্ছি, কিন্তু আমাদের যে ভিত, আমাদের যে শেকড়, সেই যে বর্ণ পরিচয়, তো সেটাকে তো মাথায় রাখতে হয়। আমরা অনেককে জিজ্ঞেস করেও দেখেছি ক খ গ ঘ পুরো বলতে পারে না। তো এই যে সহজ পাঠের যে বিষয়, যেটা পড়ে আমরা বড় হয়েছি, আমরা প্রত্যেকে এখানে শিক্ষিত হয়েছি, আপনারা শিক্ষিত হয়েছেন, সেই বর্ণ পরিচয়কে আরেকবার মানুষের কাছে নিয়ে আসার জন্য এবং ছোট ছোট শিশুরা যারা এটা দেখে খুব আনন্দ পাবে এবং তারা নিজেদের মতো করে এটাকে পড়বে, এটাকে দেখবে, উপভোগ করবে। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, মধুসূদন এবং অনেক।